তাঁতে বোনা কাপড় থেকে বুটিক, কাথাস্টিক কাপড় নিয়ে মালদায় শুরু হলো খাদি মেলা। পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদের উদ্যোগে জেলা প্রশাসনের সহযোগিতায় এই মেলার আয়োজন করা হয়েছে। মালদা শহরের যুব আবাস ময়দানে এই মেলা অনুষ্ঠিত হয়েছে। আগামী 10 ডিসেম্বর পর্যন্ত এই মেলা চলবে। গান্ধীজির ছবিতে মাল্যদান, প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে উদ্বোধন করা হয় খাদি মেলার। শুক্রবার সন্ধ্যায় এই মেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন, অতিরিক্ত জেলা শাসক ভূমি ও ভূমি সংস্কার দেবাহুতি ইন্দ্র, ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ সহ অন্যান্যরা। বুটিক, কাথাস্টিক সহ বিভিন্ন হাতের কাজের কাপড় বিক্রি হচ্ছে মেলায়। এছাড়া বিভিন্ন খাবারের দোকান, বাঁশ, কাঠ সহ বিভিন্ন হাতের কাজের সামগ্রী বিক্রি হচ্ছে। এই মেলায় শতাধিক স্টল রয়েছে। বেচা কেনার পাশাপাশি প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে মেলা প্রাঙ্গণে।
কি নিয়ে এসছেন?
আমরা শান্তিনিকেতন থেকে কাঁথা স্টিচের আইটেম নিয়ে এসেছি, পুরোটাই হ্যান্ডিক্রাফটসের ওপরে, খুব সস্তার মধ্যে ভালো আইটেম। মানে যদি কেউ আসেন, এত সুন্দর আর্টিস্ট কোথাও পাবেন না।
কিসের তৈরি এগুলো সব?
এগুলো সব আপনার কটনের ওপরে আছে, আজরাকের ওপরে আছে, আপনার বাটিকের ওপরে আছে, কাঁথা স্টিচ করা আছে পুরো।
এটা কি মেলা?
খাদি মেলা এটা।
মানে এই মেলা আপনাদের কতটা সুবিধা হয়?
এই মেলায় আসলে আমাদের বিক্রি বাট খুব সুন্দর হয়। আমাদের সব আকর্ষিত জিনিস আছে তো, এসব জিনিস এক চান্সে মানুষ কেনে, মানে এগুলো লোকালে পাওয়া যায় না, আর বিক্রি প্রচুর হয় আমাদের।
মানে
যে আমাদের মুখ্যমন্ত্রী এই যে মেলাটা করে দিচ্ছেন, আমাদের যে সহযোগিতা করছেন, আমরা খুবই উপকৃত। আমরা তো হাতের কাজ শিখাতে বাড়িতে বসেছিলাম, তারপরে এসব মাল তৈরি করার পর মুখ্যমন্ত্রী যে আমাদের এই যে খাদি মেলাগুলো যে রাজ্যে রাজ্যে মানে জেলায় জেলায় করে দিচ্ছে, এত সুন্দর আমাদের উপকৃত হচ্ছে, মানে আমরা বলে বোঝাতে পারবো না। এই করে আমরা সংসার চালাই, আর আমাদের কোনো আদার্স ওয়াইজ কিছু নেই। তাদের অশেষ ধন্যবাদ জানাই যে এরকম প্রোগ্রাম আমাদের দেওয়ার জন্যে। আরও যদি এর থেকে যদি কিছু ভাবে তাহলে আরও ভালো হয়।
হচ্ছে
অনেক মহিলা আমাদের কাছে যেমন 400-500 মহিলা কাজ করে, তাহলে এই ধরুন যে এই জায়গাটা পাচ্ছি আমরা, বিক্রি করার জায়গাটা মুখ্যমন্ত্রী তাহলে পাচ্ছি, ঠিক আছে, তাহলে উপকৃত হচ্ছি। আরও যে মহিলারা যা কাজ করছে তারাও উপকৃত হচ্ছে, তার জন্যে মুখ্যমন্ত্রীকে অশেষ ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম আব্দুল গাফফার শেখ, আমি বীরভূম থেকে এসেছি। আমার দোকানের নাম হচ্ছে Indian handicrafts.
We are the students of APS. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা।
মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Blissfully. We are the family of Shivam Trust. Blissfully.